দর্শক, কেমন আছেন আপনারা? তো আজকে চোখে পড়লো, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গ্রামের কৃষক যারা এখানে কাজ করছে। তো এটা হলো ধনিয়া পাতা, আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলে বিলাতি ধনিয়া পাতা। তো আসলে এটা আমাদের কিশোরগঞ্জ জেলায় এবং করিমগঞ্জ উপজেলায় ব্যাপক উৎপাদন হচ্ছে এবং আমাদের এখান থেকে বাংলাদেশের আনাচে কানাচে রপ্তানি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কি করতেছেন আজকে আপনারা এনে?
এই যে ভাই আমরা ধনিয়া পাতা ভাঙতেছি।
কি করতেছেন? ধনিয়া পাতা ভাঙতেছেন না? আচ্ছা, তো ওই ধনিয়া পাতা এটা কি আপনারা সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করছেন নাকি?
কৃষকের কাছ থেকে আছে, নিজেরও।
ধরেন মুরব্বী, আপনার নাম কি? এটা মুখে
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম জান্নু মিয়া।
হ্যাঁ, নজরুল ইসলাম না?
জি।
তো মুরব্বী, আপনি কি করতেছেন এখানে?
জি। এই যে পাতা কেটে তাকে উঠে জমি থেকে আনিয়ে আমরা এনে রক্ষণাবেক্ষণ কইরা আগাছা পরিষ্কার কইরা এটা মোটা বানতেছি, আটে বানতেছি, আটা বান্ধে পরে আমরা দেশে মনে করেন সিলেট, ঢাকা বিভিন্ন জায়গায় আমরা এটা এই পাটা দিয়ে রপ্তানি করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রপ্তানি করে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আসলে এভাবেই চলে যায় আমাদের কৃষকের যে ধনিয়া পাতার ফসিল, এটা সারা বিশ্বে এবং বাংলাদেশে। <coughs> মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন না?
জি।
তো আপনারা বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি করিমগঞ্জ থানা, কাজের জঙ্গল ইউনিয়ন, গ্রামের নাম হয়েছে ভাঙ্গিরচর।
আচ্ছা, বাঙ্গিরচর না?
জি।
তো আপনারা এই যে এটা আপনি কি ব্যাপারী না কৃষক না করতেছেন?
না না, আমরা ব্যাপারীও না, এই যে কৃষকও না, আমরা সবাই শ্রমিক।
এটা আমাদের এখান থেকে কোথায় কোথায় যায় যদি একটু বলেন।
এই ধনিয়া পাতাটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে আপনার ঢাকা, সিলেট বিভিন্ন বিভাগে চলে যায়,
বিভাগে চলে যায় না?
বিভিন্ন বিভাগে চলে যাওয়ার পরে এটা আড়ত থেকে খুচরাভাবে বিক্রয় করে সাধারণত দোকানদারের কাছে, দোকানদাররা নিয়ে এটা ভাঙ্গে ভাঙ্গে বিক্রয় করে।
হুম হুম, ধন্যবাদ। বেশিরভাগই আমাদের এলাকার কৃষক, কৃষক হওয়ার পরেও ওরা কিন্তু এই সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতাগুলো কিভাবে সুন্দর করে যে আগাছাগুলি এবং যে লাল পাতা। কেমন আছেন আপনি? তাকে এখানে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি
ও, তো আপনারা এই যে মুঠাগুলি বানতাছেন, হ্যাঁ, এটি বান্ধে তারপরে কি করবেন?
জি। ঢাকা, সিলেট, গাজীপুর চালান দিব আড়তে।
আচ্ছা, তো এটি বাঁচার উদ্দেশ্য কি?
বাস বাচ্চা দয়া প্যাকেট করাম 100 মুডা জাল পরাইয়া।
ও আচ্ছা বাবা, জাইল ফরাইবেন না?
জি।
ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কোয়েন কোয়েন ভালোই আছি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা এটা কি বাঁচতেছেন?
ফুল ফুল
এটা কিসের ফুল?
ধন্যবাদ।
ধনিয়া পাতার ফুল। হ্যাঁ, তাও এই ফুলগুলি কি করবেন?
খাইবো।
পাতার ফুল তো এই প্রথম আমি দেখলাম ফুল বিক্রি করার হিসাবটা আমি আর কোনো সময় দেখি না। এটা হলো ফুল, যেখান থেকে এটার বিচি হয়, আলি হয়, সেটা দেখতেই পাচ্ছেন অনেকেই আছেন এখানে। ওরা কিন্তু আমাদের গ্রামের কৃষক হিসাবে ওরা নিজেরও জমি রয়েছে এবং যে ব্যাপারী রয়েছে ব্যাপারীর কাজ করেন। এভাবেই প্রতিদিন ওরা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জয়।
জয়। তো আপনার ব্যাপারীর নামটা কি যদি একটু বলেন?
মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল ব্যাপারী না?
জি।
ব্যাপারী বাড়ি কোথায়?
বাড়ি বাঙ্গিরচর।
বাঙ্গিচড়ি বাড়ি না? তো জুয়েল বাড়ির আন্ডারে আপনারা প্রতিদিন কতজনে কাজ করেন?
প্রায় 40 জন।
প্রায় 40 জন। উমায়া মায়া গু, এই ধনিয়া পাতা বেশি মানে বাসুন আপনারা আমি 40 জন, বাবারি।
জি, আইসব বর্ণাস।
তো আসলে ভাই দেখেন, এটাও কিন্তু একটা শিল্প। আমাদের জুয়েল ব্যাপারী যিনি আমাদের এই কৃষকের কাছ থেকে ধনে পাতা তুলে সারা বাংলাদেশে রপ্তানি করছে এবং আমাদের যে এলাকার যে কৃষক যারা রয়েছে, শ্রমিক যারা রয়েছে, ওদেরও একটি মোটা অঙ্কের বেতন ওরাও পাচ্ছে। তো আসলে ভাই আপনারা শহরে যে শিল্পপতি যারা আছেন, কোটি কোটি মানে টাকার মালিক, আপনার আন্ডারে কয়জন লোকে কাজ করে এটা একটু মানে করবেন। কিন্তু গ্রামের একজন সাধারণ ব্যাপারী তার আন্ডারে 20-40 জন 50 জন কাজ করছে, এটা ভালো একটি উদ্যোগ। তো ভাই আপনারা কি প্রতিদিন কাজ করেন?
জি
প্রতিদিন কাজ করেন না?
জি।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি?
মোহাম্মদ নাদিম।
নাদিম না?
জি,
আপনি কি কৃষক না কাজ করেন না ব্যাপারী?
আমরা শ্রমিক, কাজ করি।
শ্রমিক। কার আন্ডারে কাজ করেন?
জুয়েল ভাই।
জুয়েল ভাই না? আচ্ছা, এই যে আপনারা এই যে মুড়াগুলি মানে সাজাইতেছেন, তারপরে আপনারা কি করবেন?
এমনি সাজায় পুকুরে দেবো, দইয়া প্যাকেট করবো,
পুকুরে ধুইবেন, তারপরে
তারপরে প্যাকেট করে বস্তা দেয় 100।
তারপরে প্যাকেট করবেন, প্যাকেট করে বস্তা ভরবেন। হ্যাঁ, বস্তা ভরে তারপরে
হ্যাঁ, জি জি। তারপরে ঢাকা, সিলেট, চিটাগাং, আরত,
চিটাগাং নিয়ে যাবেন কোথায়? আড়ত। আচ্ছা, তো আড়তের কাছ থেকে পরে কোথায় যাবে?
পরে বিভিন্ন এলাকায় যা।
বিভিন্ন এলাকায় ব্যাপারীদের কাছে। তো বন্ধুরা, আসলে আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এই আশাটুকু রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।